আমি কিছু কোয়েল পাখির বাচ্চা বিক্রি করছিলাম আমার এক ছোট ভাইয়ের কাছে। তো সে কিছুদিন পরে প্রায় 2 মাসের মতন হয়েছে, তারপরে আমাকে ফোন দিল, ভাই আপনি যে কোয়েল পাখিগুলো দিছিলেন সেগুলো তো প্রায় 2 মাস হয়ে গেল, কিন্তু এখনও ডিম পারতেছে না। তো আমি বললাম যে খাবার ম্যানেজমেন্টটা কি তুমি ঠিকভাবে করছো? তো আমাকে বলল যে ভাই খাবার ম্যানেজমেন্টটা আবার কি? আমি বললাম তুমি কি কি খাবার দিছো? তা সে বলল আমাকে, ভাই আমি তো এই খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা থেকে আমি কোয়েল পাখির ডিম বাচ্চা পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ ভালো পাইতেছি। তো সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, 0 থেকে একদম ডিম পাড়া পর্যন্ত বা লাস্ট স্টেজ পর্যন্ত কি খাবার দিবেন, কখন কি খাবার দিবেন বা কখন কি খাবার দিতে হয় ডিমের জন্য ছোট সময় বা 25 দিন 30 দিন বয়স হলো, তো সেই বিষয়টা আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনারা কি ধরনের ভিডিও চান বা অথবা আপনাদের মতামত আমার কমেন্টে পেশ করবেন। আমি যে খাবারটা দেই প্রথমে সেটা বলি, যখন কোয়েল পাখির বাচ্চা ফোটে 0 বয়স থাকে, তখন কিন্তু আপনি ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার দুইটাই দিতে পারবেন। তো আমি সবসময় সোনালি স্টার্টারই দেই, কারণ ব্রয়লার স্টার্টারে একটু ইয়া বেশি থাকে, তো সেজন্য আমি সোনালি স্টার্টার খাবারটা দেই। আর আপনি যদি সোনালি স্টার্টার খাবারটা পুরো যেভাবে বাজারে পাওয়া যায় ওভাবে নিয়ে আসে পাখিকে দেন, তো পাখি কিন্তু সেটা খেতে পারবে না। কারণ একদিনের কোয়েল পাখির বাচ্চা তো দেখছেন কতটুকু বাচ্চা, একেবারে কবুতরের বাচ্চার থেকেও ছোট। তখন কি করবেন, আপনি সেই খাবারটাকে একটু পিষে দিবেন, একটু মিশ করে দিবেন। দেখবেন অনেক সময় হাতের মধ্যে চাপ দিলে ওগুলো একটু গুঁড়ো হয়ে যায়, অথবা আপনি একটু বেটে দিবেন। এরকম যদি আপনি বেটে 5 দিন 6 দিন দিলেই আলহামদুলিল্লাহ এরপরে ওরা নিজেরা সেই বড় দানাগুলাই খেতে পারবে। যখন পাখির বয়স আপনার 25-30 দিন হবে, তখন আপনি এই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার এই খাবারটাই আপনি দিতে পারবেন। পাখির বয়স যখন 35 থেকে 40 দিন হয়, মোটামুটি 40 দিন হলেই দুই একটা পাখি ডিমে এসে যায়। তো আপনি 35 দিন 40 দিন যখন হবে, তখন আপনি কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন মুরগির লেয়ার লেয়ার ওয়ান খাবারটা যেন না হয়। আপনাকে কোয়েল পাখির লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াতে হবে। বিভিন্ন কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিড আছে, তো সেগুলো আপনি বাজার থেকে কিনবেন। হ্যাঁ, তবে অবশ্যই খেয়াল করবেন একটা নামি দামি কোম্পানি, ব্র্যান্ড কোম্পানির খাবারগুলো খাওয়ানোর জন্য। কারণ আপনি যদি লোকাল খাবারগুলো খাওয়ান তাহলে দেখবেন যে ডিম আসবে না। হ্যাঁ, তবে এখানে একটু কথা রয়ে গেছে, সেটা হলো আপনি প্রথম 0 থেকে 5-6 দিন যে খাবারটা দিবেন মিশ করে, তখন 6-7 দিন বয়স যখন হবে বা 10 দিন 12 দিন বয়স হবে, তখন আপনি ওই খাবারটার সাথে এই সোনালি স্টার্টারে পুরো যে খাবারটা ওইটা অল্প করে মিশিয়ে দেবেন, তাহলে সেই গুঁড়া খাবারটাও খাবে, এটা খাওয়ার অভ্যস্ত হয়ে যাবে।
যখন পাখির বয়স আপনার 35 দিন 40 দিন হবে, তবে আমি যেটা করি সবসময় 35 দিন প্লাস যখন বয়স হয় আর 30-39 দিন বয়স হয়, তখন আমি এই সোনালি স্টার্টার খাবারের সাথে আপনার লেয়ার লেয়ার যে খাবারটা আছে এটা 30% মানে 30% আমি যোগ করে দিই, মিক্সার করে দিই। আপনি যদি একেবারে হুট করে 45 দিন হয়েছে ডিম পাখি 50% চলে আসছে, আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেন, তখন কিন্তু ওরা খাবে না, ওরা সেই খাবারটার সাথে অভ্যস্ত নাই। সেই জন্য যখনই খাবারটা চেঞ্জ করবেন বা অন্য খাবারে যাবেন, তখন চেষ্টা করবেন যে 20, 30, 40% করে বাড়িয়ে দেওয়ার জন্য। হুট করে যদি আপনি একেবারে প্রথমেই লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দিন, দেখবেন পাখি খাবে না, পাখি অসুস্থ হয়ে যাবে। তো সেই জন্য যখনই খাবার চেঞ্জ করবেন তখনই অল্প অল্প করে ওই পাখিকে সেই খাবারের সাথে অভ্যস্ত করবেন, তখনও একসময় বুঝে যাবে যে হ্যাঁ, আমি এই খাবারটাই আমার খেতে হবে। আমি আপনাদের কাছকে এখানে 4টা খাবার দেখিয়েছি। প্রথমে দেখিয়েছি সোনালি স্টার্টার, পরে দেখিয়েছি লেয়ার লেয়ার ওয়ান, পরে দেখিয়েছি আপনার হলো গমের ভুসি। হ্যাঁ, গমের ভুসিটা আপনি খাওয়াতে পারবেন যখন পাখি ডিমে আসবে, তখন 10% বা 15% করে আপনি গমের ভুসি সেটার সাথে মিক্স করে দিলে খাওয়াতে পারবেন। আর একটা হলো গরোয়ার খাবার। হ্যাঁ, গরোয়ার খাবারটাও দেয়া যায়, তবে ভাই যেই জিনিসের জন্য যেইটা কোম্পানি বানাইছে বা যেই জিনিসের যেই খাবার, যেই পাখির যেই খাবার, সেটা দেওয়াই উত্তম। তাহলে আপনি কমসে কম হলেও 99% ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন। আমি এই অবস্থায় খুবই ভালো পাইতেছি, তো সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমি সবসময় বলি, আপনারা আপনাদের আশেপাশে যারা কোয়েল খামারি আছে তাদের সাথে পরামর্শ নেবেন এবং পশু হাসপাতালে যে ভেটেরিনারি ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমার সেই ছোটো ভাই যে ফোন দিয়ে বলছিল যে ডিম পারে না, তার সমস্যা 2 মাস, তো তার কিছু ম্যানেজমেন্টে বলছিল এবং সে করছে কি আপনার একদিন বয়স থেকে 2 মাস পর্যন্ত সে ব্রয়লার স্টার্টারই খাবার খাওয়াইছে। তো এতে আসলে যে পাখি ডিম পারবে না এমন না, পাখি ডিম পারবে, কিন্তু অনেক দেরি লাগবে, কারণ ওই খাবারটা ওর শরীরের সাথে ম্যাচ হয়ে গেছে, তখন ওই খাবারটা আর ওর শরীরে কোনো কাজ করে না। তো সেই জন্য খাবার চেঞ্জ করতে হবে এবং লেয়ার লেয়ার ওয়ান যে পাখির খাবারটা আছে সবচেয়ে ভালো হয় নারিশ কোম্পানির একটা 25 কেজির বস্তা আছে, নারিশ কোম্পানির লেয়ার ফিডটা সব থেকে ভালো। তো আপনারা চেষ্টা করবেন সেই ভালো খাবারটা খাওয়ার জন্য। তো আশা করি আপনারা কিছু হলেও শিখতে পারছেন। তো অবশ্যই যদি শিখতে পারেন আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।